আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই।
ভারতের উত্তর পূর্ব সীমান্তে অর্থাৎ মায়ানমার, বাংলাদেশ এবং ভারত সীমান্তে শেষ এক সপ্তাহ ধরে এমন কিছু খবর আমাদের সামনে উঠে আসছে, তাতে একটা জিনিস পরিষ্কার, আননোন গানম্যানের মতো এই এরিয়ায় কিছু না কিছু ক্রমাগত কিন্তু হয়ে যাচ্ছে। বাংলাদেশ বর্ডারের কাছে রাখাইন যে স্টেট, সেখানে একটি ভয়ঙ্কর এয়ারস্ট্রাইক চালানো হয় পরশুদিন এবং সেই এয়ার স্ট্রাইকের ফলে কিন্তু প্রায় 40 জন মৃত্যুর মুখে ঢলে পড়েন। যেই পার্টিকুলার জায়গায় এয়ার স্ট্রাইকটি চালানো হয় সেই জায়গাটিকে বলা হয় নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ একদম বাংলাদেশ এবং মায়ানমারের বর্ডার, যেখানে একাধিক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী দিনের পর দিন কিন্তু বসবাস করতেন। একটি হাসপাতালকে সামনে রেখে ঠিক হামাসের কায়দায় তারা বিভিন্ন অপারেশন চালাতেন বলে একাধিক ইন্টেলিজেন্স রিপোর্টে কিন্তু বারবার বেরিয়ে এসছে। আর রাখাইন সীমান্ত এমন একটি জায়গা যা কিন্তু বাংলাদেশের একদম বর্ডার কেন্দ্রিক বা বর্ডার সংলগ্ন একটি জায়গা। ফলে এই নোম্যান্স ল্যান্ড দিয়ে বাংলাদেশের একাধিক ষড়যন্ত্রকারীরা দিনের পর দিন ভারতের বিপক্ষে চক্রান্ত করেছেন এবং ভারতের সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করার চেষ্টা করেছেন বলে একাধিক রিপোর্টে কিন্তু বেরিয়ে এসেছেন। আরাকান আর্মির কথা আপনারা শেষ এক বছরে অনেকেই শুনেছেন, যারা মায়ানমারে জুন্টা সরকারের বিপক্ষে কিন্তু লড়াই করেন। এই আরাকান আর্মিরও বেস ক্যাম্প নাকি এই রাখাইন স্টেটের পার্টিকুলার ওই নোম্যান্স ল্যান্ডই, যেখানে এই ভয়ঙ্কর এয়ার স্ট্রাইকটি চালানো হয়েছে। মায়ানমারের পক্ষ থেকে অফিসিয়াল কোনো বিবৃতি না দেওয়া হলেও এই এয়ার স্ট্রাইকের পিছনে কারা আছে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। একাধিক রিপোর্টে বেরিয়েছে যে নিরীহ সিভিলিয়ানসদের উপর নাকি এয়ারস্ট্রাইক চালানো হয়েছে। দেখুন, একদম হামাস কিন্তু এইরকমই দাবি করত যে হাসপাতালে যখন ইসরায়েলি সেনা মিসাইল স্ট্রাইক করতো তখন নাকি নিরীহ সিভিলিয়ানসরা মারা যেত। পাকিস্তানও কিন্তু অপারেশন সিন্দুরে একই রকম দাবি করেছে যে নিরীহ মানুষ মারা গেছে ভারতের এয়ার স্ট্রাইকে। কিন্তু নিরীহ মানুষদের সামনে রেখে যারা হাসপাতাল কেন্দ্রিক একটি জায়গায় নোম্যান্স ল্যান্ডে বসে অন্য দেশের বিপক্ষে গভীর চক্রান্ত করে, তাদেরকে কি ছেড়ে দেওয়া উচিত? এখন প্রশ্ন হলো, কারা হঠাৎ করে সেভেন সিস্টার্সে এই ধরনের অ্যাক্টিভলি অপারেশন শুরু করেছে এবং এদের পিছনে কোন শক্তি আছে? বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদি তার গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে কাঁপিয়ে দিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বিবৃতিগুলো আসছে তাতে একটা জিনিস পরিষ্কার, তারাও কিন্তু হতভম্ব হয়ে গেছেন এই পুরো বিষয়টায়। জামাতের মতো রাজনৈতিক দল তারা এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে নির্বাচনটাই পিছিয়ে দিতে চাইছেন। অর্থাৎ সাম্প্রতিক সময় যে জরিপ হয়েছে বাংলাদেশ জুড়ে, সেখানে পরিষ্কার হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের পোষা ছাত্র নেতারা 10% বেশি ভোট পাবে না এবং জামাতেরও ক্ষমতা আসার কোনো চান্স নেই। ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে যদি নির্বাচন পিছিয়ে দেওয়া যায় তাহলে আলটিমেটলি তারা কিন্তু লাভবান হতে পারেন এবং সেই মানে চক্রান্তকে ফুলফিল করার জন্য বাংলাদেশে একাধিক আইন শৃঙ্খলাজনিত ঘটনা ঘটানো হবে, এই রকম রিপোর্ট কিন্তু বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। যেন মোহাম্মদ ইউনূস বলতে পারেন, আগে আইন শৃঙ্খলার অবস্থা পুরো কন্ট্রোলে আসবে, তারপর ফেব্রুয়ারির বদলে নির্বাচন পরের ফেব্রুয়ারিতে হবে, অর্থাৎ যতদিন পারো ক্ষমতা দখল করো। এই অবস্থায় দাঁড়িয়ে বর্ডার সীমান্তে রাখাইন স্টেটের কাছে এই ভয়ঙ্কর এয়ারস্ট্রাইক, যার ফলে বাংলাদেশও রীতিমতো কেঁপে উঠেছে এবং বাংলাদেশ বুঝতেই পারছে না তাদের দেশে ঢুকে কারা মার্কিন গোয়েন্দাদের হত্যা করছে। তারা বুঝতেই পারছে না ঢাকার অভিজাত ওয়েস্টার্ন হোটেলে কিভাবে মার্কিন গোয়েন্দা কর্তা জ্যাকসনের মৃতদেহ পাওয়া গেল। তারা বুঝতেই পারছে না চট্টগ্রামে কিভাবে একাধিক ড্রোন স্ট্রাইক করা হচ্ছে, কক্সবাজার এরিয়াতে ড্রোন স্ট্রাইক করা হয়েছে, কিংবা সেন্ট মার্টিনসের অভিজাত বিলাসবহুল রিসর্টের একটি ঘরে ড্রোন স্ট্রাইক করে সম্পূর্ণভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে ঘরটিকে। এবং তাদের অবস্থা এতটাই শোচনীয় যে তাদের গোয়েন্দা দপ্তর, তাদের ইন্টেল, তারা প্রকাশ্যে কিছু বলার মতো জায়গাতেই নেই, কারণ তারা পাল্টা দেওয়ার মতো অবস্থাতে নেই, তারা ইন্টারনাল কলিশনে রীতিমতো বিদ্ধ। এই অবস্থায় দাঁড়িয়ে ভারতও কিন্তু উত্তর পূর্ব সীমান্তে নিজেদের মতো করে অ্যাকশন নিতে শুরু করলো। কালকে সকলকে চমকে দিয়ে ভারতের গোয়েন্দারা ভারতেরই এক এয়ারফোর্স অফিসারকে গ্রেফতার করেন। এবং দেখুন আমি কেন বলছি যে যা হচ্ছে সব উত্তর পূর্ব দিকে, যা হচ্ছে সব সেভেন সিস্টার্সে, এবং বাংলাদেশ, মায়ানমার এবং এই ভারতের এই সীমান্তবর্তী অঞ্চলে যে ত্রিভুজটা আছে, আপনারাও যদি বোঝেন তাহলে এই ত্রিভুজ কেন্দ্রিক সমস্ত অ্যাকশন হচ্ছে। এটা একটা পরিষ্কার একটা ইঙ্গিত যে এই অঞ্চলে কিন্তু কোনো মানে বড় শক্তি কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে এবং বিপরীত পক্ষকে অকাত্তা বোঝানোর চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত। ভারতের পক্ষ থেকে কালকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে এয়ারফোর্স অফিসার কুলেন্দ্র শর্মা, যিনি তেজপুরে পোস্টেড ছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই পার্টিকুলার ব্যক্তি জুনিয়র ওয়ারেন্ট অফিসার হিসাবে দীর্ঘদিন এয়ারফোর্সে কাজ করেছেন এবং পরবর্তীকালে রিটায়ারমেন্টের পর তেজপুর ইউনিভার্সিটিতে পড়াতেন এবং তেজপুর ইউনিভার্সিটি কিন্তু গভর্নমেন্ট একটি ইউনিভার্সিটি। ফলে এখানে সরকারের ভিতরে এমন কিছু গুপ্তচর ঢুকে গেছে যারা কিন্তু সরাসরি পাকিস্তানের দালালি করছেন, পাকিস্তান বাংলাদেশের সন্ত্রাসবাদী সংগঠনকে সরাসরি মদত করছেন, তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই ব্যক্তি দিনের পর দিন পাকিস্তানকে বিভিন্ন মিলিটারি ডিপ্লয়মেন্ট, মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার এবং এয়ারফোর্স ওরিয়েন্টেড অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য নাকি সাপ্লাই করে গেছেন। তাকে যখন আটক করা হয় তার কাছে ল্যাপটপ, মোবাইল ফোন, একাধিক ডিজিটাল এভিডেন্স কালেক্ট করা হয়। মনে করা হচ্ছে কিছু জিনিস তিনি ডিলিট করে দিয়েছেন, বিপুল টাকার লেনদেন এখানে হয়েছে এবং সব মিলিয়ে এই পুরো বিষয়টা যে প্রবণতা তৈরি করেছে তা কিন্তু এক কথায় ভয়ঙ্কর, ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর। কারণ আমরা দেখেছিলাম কাশ্মীরের মিলিটারি রেজিমেন্টের ভিতরে এক সেনা গুপ্তচর বৃত্তির কাজ করেছিলেন দীর্ঘদিন, আর আজকে এয়ারফোর্স অফিসার আর সবাই এয়ারফোর্স অফিসার হতে পারেন না। আমাদের দেশের ক্রিম অফ the society কিছু মানুষ এয়ারফোর্স অফিসার হতে পারেন, এরা গড গিফটেড ট্যালেন্ট হন। এরা শারীরিক সক্ষমতায় শুধু আমাদের থেকে অনেকটা এগিয়ে থাকে তা নয়, মেধা, বুদ্ধি, বিচক্ষণতা সমস্ত দিক থেকে কিন্তু এরা আর পাঁচটা সাধারণ মানুষের থেকে আলাদা। সেই অসাধারণ ব্যক্তিত্বরা কিভাবে এই ধরনের গুপ্তচর বৃত্তিতে জড়িয়ে পড়ছেন সেটাও কিন্তু ভারতের কনসার্নিং একটা টপিক। পাশাপাশি এই সেভেন সিস্টার্স অঞ্চলে এই এয়ারফোর্স অফিসারের বাইরেও আরো একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যিনি জম্মু কাশ্মীরের বাসিন্দা, যার নাম হিলাল আহমেদ। 26 বছর বয়সী এই যুবক এই পার্টিকুলার সেভেন সিস্টার্সে কেন গেছিলেন জানেন? সেখানে গেছিলেন কাপড় জামা বিক্রি করতে, ট্রেড ওরিয়েন্টেড ব্যবসা বাণিজ্য করতে। এবং ওই অঞ্চলে এখন ট্রেড ফেয়ার হচ্ছে, যেরকম ট্রেড ফেয়ার বাংলাতে হচ্ছে, কাশ্মীরি বিভিন্ন যারা শাল বানান তারা আসেন, শাল বিক্রি করেন শীতের সময়, সেই রকম একটি ট্রেড ফেয়ারে এক ব্যবসায়ীকে হঠাৎ করে গ্রেফতার করা হয়। পরে জানা যায় তিনি পাকিস্তানি গুপ্তচর। অর্থাৎ ভারতের গোয়েন্দারা কোনো রকম খামখেয়ালিপনা দেখাচ্ছেন না এবং সেভেন সিস্টার্সে বড় সড়ো কিছু পরিকল্পনা ভারতের পক্ষ থেকে যে ক্রমাগত করা হচ্ছে এবং বিপরীত পক্ষকে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে ভারতকে দুর্বল ভেবো না ভাই, আমাদের উদারতা দুর্বলতা নয়, তা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা মুভমেন্ট। আপনার বাংলাদেশের ছাত্রনেতা ওসমান হাদিকে গুলি করেছে কে? এই প্রশ্নে রীতিমতো জর্জরিত বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার। অবস্থা এতটাই খারাপ জায়গায় চলে গেছে যে পুরো বিষয়টিকে তারা ভারতের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যখন ভারতের বিপক্ষে এই ওসমান হাদি একাধিক স্টেটমেন্ট দিতেন দিনের পর দিন, যখন ভারতের ম্যাপকে তিনি বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেন, যখন ভারতের সাম্রাজ্যবাদ, ভারতের ইতিহাস, মুক্তিযুদ্ধর ব্যর্থতা এইসব কথা নিয়ে বড় বড় লেকচার দিতেন, তখন বাংলাদেশের কিন্তু কূটনীতি বা কূটনৈতিক সম্পর্ক রক্ষা করা দায় ছিল না। আর আজকে হঠাৎ করে কোনো অজানা আততায়ী ওসমান হাদিকে গুলি করার পরই তাদের ভারতের কথা মনে পড়েছে। পুরো বিষয়টা বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তর চক্রান্ত হিসাবে গণ্য হচ্ছে, কারণ ওসমান হাদিকে যারা হত্যা করেছেন তারা কোথাও না কোথাও বাংলাদেশের বর্তমান নির্বাচন পিছিয়ে দিতে চাইছেন, এই দাবিও কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে করা হচ্ছে। কালকে জামাতের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে, যদি ওসমান হাদিকে যিনি গুলি করেছেন তাকে শাস্তি দেওয়া না হয় তাহলে এই মুহূর্তে নির্বাচন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারাই বিপদে পড়েছে ঠিক তখনই নয় ভারত নয় নির্বাচন, এই সকল বিষয়গুলোকে টার্গেট করে মাটি আঁকড়ে বাঁচার একটা চেষ্টা করছে। তাহলে ওসমান হাদি ভারতের বিপক্ষে এত স্টেটমেন্ট কিভাবে দিলেন?
এবং ওসমান হাদি কি ভেবেছিলেন যে ভারতকে তিনি মানে দিনের পর দিন যা ইচ্ছা তাই বলতে পারেন? ভারতের ম্যাপকে বিকৃত করার সাহস তাকে কে দিল? ভারতের সাম্রাজ্যবাদ, ভারতের ইতিহাস, ভারতের সরকার, এই সকল বিষয়গুলোকে নিয়ে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড প্রদর্শন করার ক্ষমতা তাকে কে দিল? কোথাও না কোথাও নেতা হলে থামতেও কিন্তু জানতে হয়, তা কিন্তু এই ঘটনা পরিষ্কার করে দিল। বাংলাদেশের এই সরকারের আসার পর ত্রিপুরাতে একটি বন্যা বিপর্যয় যখন পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন থেকে বাংলাদেশের এই ছাত্রনেতারা ভারতকে টার্গেট করতে শুরু করে। তারা প্রথম স্টেটমেন্ট দিয়ে বলেছিল সেদিন ত্রিপুরায় সে ডম্বুর বাঁধ, তার জল নাকি ভারত ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছে। পরবর্তীকালে ইলিশ মাছ ভারতে পাঠানো হবে না, বস্ত্র শিল্পের যে কটন তা ভারত থেকে আমদানি করা হবে না, এমনকি সেভেন সিস্টার্স ভারত থেকে কেড়ে নেওয়া হবে, শিলিগুড়ি করিডর ভেঙে দেওয়া হবে, শিলিগুড়ি করিডরের সামনে পাকিস্তানের গৌরী মিসাইল ডিপ্লয় করা হবে, কলকাতা শহরকে 4 ঘন্টার মধ্যে দখল করা হবে, সীমান্তে পিঠ দেখানোর দিন শেষ করবে বিজিবি। একাধিক এমন স্টেটমেন্ট সরকারি দপ্তর থেকে এসছে যা কিন্তু ডাইজেস্ট করা অনেকের কাছে কঠিন এবং পরিষ্কার বোঝা গেছিল বাংলাদেশের এই ছাত্র নেতারা যে রাজনীতি করছেন তা অত্যন্ত অপরিপক্ক এবং অদূরদর্শী রাজনীতি। আমে দুধে লাস্টে মিশে যাবে, কিন্তু আটি হয়ে গড়াগড়ি খায় এই ওসমান হাদিরা। কারণ রাজনীতিটি অভিজ্ঞতার বিষয়, যে অভিজ্ঞতার দ্বারা শেখ হাসিনা বুঝে শুনে স্টেটমেন্ট দেন, যে অভিজ্ঞতা দ্বারা ভারতের প্রত্যেকটি স্টেটমেন্ট ডিপ্লোম্যাটিক স্তরে আলোচনা হয়, ঠিক সেভাবেই অভিজ্ঞ যদি না হন তাহলে এইভাবেই রাজনৈতিক ময়দানে মুখ থুবড়ে পড়তে হয়, তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। কালকে বাংলাদেশের আরো এক বিপ্লবী ছাত্রনেতা তিনি কি বলেছেন আপনারা শুনুন, দেখুন, তাহলে বোঝার চেষ্টা করুন যে কতটা ভীষণহীন একটা স্টেটমেন্ট। তিনি বলেছেন কিছু অনুপ্রবেশকারী বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। যেই অনুপ্রবেশকারী সমস্যায় ভারত জর্জরিত, সেই অনুপ্রবেশকারী ইস্যু এবার বাংলাদেশ হাতিয়ার করছে, কারণ তার মতে ভারত থেকে কেউ বর্ডার টপকে অনুপ্রবেশ করেছে বাংলাদেশে এবং তিনি নাকি এই ছাত্রনেতাকে গুলি করেছেন। তিনি বলেছেন শরীফ ওসমান হাদি অভ্যুত্থানের আগে থেকেই ভারতীয় আধিপত্যের বিপক্ষে বুক চিতিয়ে লড়াই করে এসছে। টার্মগুলো এক, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, আসলে এগুলোর মানে কি তারা হয়তো নিজেরাও জানেন না। পাকিস্তান কিভাবে বাংলাদেশকে দখল করে রাখতে চেয়েছিল সেটা আধিপত্যবাদ নয়। আজকে আপনারা স্বাধীন বলে আরো একটি স্বাধীন রাষ্ট্রকে যে আপনাদের স্বাধীনতায় সাহায্য করেছে তাদের বিপক্ষে খুব সহজেই দাগিয়ে দিতে পারছেন, কিন্তু কালকে যদি ভুল করে ক্ষমতাতেও চলে আসেন ভারত ছাড়া চলতে পারবেন তো? পেঁয়াজের দাম 200 টাকা ক্রস করে গেছে বাংলাদেশে।
আপনাদের সরকার ভারতের কাছে পেঁয়াজ চেয়ে পাঠিয়েছে, চাল, দুধ, ডিম ভারত যদি না পাঠায় আপনাদের সাধারণ মানুষ পথে বসে যাবে, আর আপনারা ভারতের আধিপত্যবাদ নিয়ে কথা বলছেন। ইনি বলেছেন, বিগত কয়েক মাসে এই বাংলাদেশে বিভিন্ন পরিচয়ে সীমান্ত দিয়ে এমন অনেক মানুষকে অনুপ্রবেশ ঘটানো হয়েছে যাদেরকে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পাঠানো হয়েছে। কারণ তারা জানে যারা জুলাইয়ে রক্ত দিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, আবার বাংলাদেশের সংকট আসলে তারা এক হয়ে যাবে। এখানে তারা বলেছেন যে এই বুলেট যদি শরীফ ওসমান হাদির মাথায় নয়, এই বুলেট বাংলাদেশের ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের বুকে করা হয়েছে। এই বুলেট শুধু শরীফ ওসমান হাদির মাথায় নয়, এই বুলেট আসলে একজন ব্যক্তিকে গুলি করার সমতুল্য নয়, বরং এটা দিয়ে যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, যারা আগামীর বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে রুখে দিতে চাচ্ছে, যারা নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিকে বানচাল করতে চাইছে, দেশে ও দেশের বাইরে এই এজেন্টদের এটা একটা খেলা। আর হাদিকে গুলি করার মধ্য দিয়ে তারা এই খেলা শুরু করলো। অর্থাৎ পরিষ্কার তারা বলতে চাইছেন এর পিছনে ভারত দায়ী। অনুপ্রবেশকারী সমস্যা, যে সমস্যা ভারতের প্রধান সমস্যা, সেই সমস্যা এখন বাংলাদেশের প্রধান সমস্যার কারণ। যদি আপনি জানতেনই অনুপ্রবেশকারী সমস্যা বাংলাদেশে শেষ কয়েক মাস ধরে বেড়েছে, তাহলে আপনি এর আগে কেন বলেননি? কেন আপনার প্রিয় মহান নেতা মোহাম্মদ ইউনূসকে জানাননি? কেন আপনার প্রিয় সেনাপ্রধানকে জানাননি? কেন বিজিবিকে জানাননি? কেন আপনারা দিনের পর দিন ভারতের বিপক্ষে স্টেটমেন্ট দেওয়া সত্ত্বেও ভারত থেকে একদল মানুষ আপনাদের দেশে ঢুকে আপনাদের মহান ছাত্রনেতাকে গুলি করে দিতে পারে এই সম্ভাবনা তৈরি হওয়া সত্ত্বেও আপনাদের গোয়েন্দা দপ্তরকে জানাননি? আজকে ফাঁকা মাঠে বাজার গরম করার যে খেলা বাংলাদেশের পক্ষ থেকে করা হচ্ছে তা অনেক বড় আন্তর্জাতিক ষড়যন্ত্র। তাই অপরিপক্ক রাজনীতিবিদদের কথাবার্তাতেই পরিষ্কার। বাংলাদেশের সমস্ত ছাত্রনেতাদের কমেন্টগুলো সমস্ত এক। নাহিদ ইসলাম, আপনারা জানেন, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এই যে নাহিদকে গুলি করা হয়েছে এর পিছনে ভারত এবং আওয়ামী লীগ একযোগে দায়ী এবং এদের হাত থাকতে পারে। কথা বলতে তো লাইসেন্স লাগে না, যে কোনো মানুষকে ইসলামের নামে যা ইচ্ছা বোঝানো খুব সহজ জিনিস পৃথিবীতে। এই নাহিদরা আসলে ভারত বিরোধিতা এবং ইসলামকে আঁকড়ে ধরে সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করে যাচ্ছেন দিনের পর দিন। তারই কিন্তু একটা উদাহরণ এই নাহিদ ইসলামের মতো চরিত্রের এই ধরনের স্টেটমেন্ট। কোথা থেকে এলে মানে এসে তারা এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছেন?
তা কিন্তু সত্যি বোঝা যাচ্ছে না। রাজনীতিবিদ হয়ে যাদের অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত, তারা এই ধরনের ভুলভাল কথা বলছেন। এবং কালকে পরিষ্কারভাবে তিনি বলেছেন, দিল্লিতে বসে বাংলাদেশ বিরোধী সব ধরনের তৎপরতা চালাচ্ছে দলটি। ভারত সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না। তিনি বলেন, মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই ধরনের সহায়তা এবং ভারত এই পুরো বিষয়টিতে পার্টিসিপেট করছেন। মোহাম্মদ ইউনূসের সংস্কৃতি উপদেষ্টা ফারুকি তিনি পরিষ্কার বলেছেন, নাহিদি, এই যে ওসমান হাদি, তার ফোনে ভারত থেকে বারবার ফোন আসতো, বারবার বিভিন্ন ক্ষেত্রে হুমকি তাকে দেওয়া হতো, ফলে এর পিছনে ভারত দায়ী। খুব সহজে একটি রাষ্ট্রকে তারা দায়ী করে ফেলছেন, কিন্তু এই দায়ী করে তারা যেটা বলতে চাইছেন না তা হলো তাদের সরকারের আইন শৃঙ্খলার ব্যর্থতা, গোয়েন্দা দপ্তরের অপদার্থতা, একজন নির্বাচনে দাঁড়ানো প্রার্থীর ন্যূনতম সুরক্ষার ব্যবস্থা করতে না পারা একটি সরকারের যাবতীয় ব্যর্থতাকেই তারা আড়াল করার চেষ্টা করছেন, শুধুমাত্র ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দিকে আঙুল তুলে এবং ভারতকে দায়ী করে। ভারত এর পিছনে আছে কি নেই তা স্টেটমেন্ট দেওয়ার জন্য প্রমাণ করতে হয়। যে গুলি চালালো সে যে ভারতের বা ভারতীয় বা সে ভারত দ্বারা রিক্রুটমেন্ট করা, এটা প্রমাণ করার জন্য এই ছাত্রনেতাদের মিনিমাম শিক্ষাটা প্রয়োজন ছিল, যা কিন্তু এদের নেই। স্টেটমেন্টেই পরিষ্কার হয়ে যায়। পৃথিবীতে কোনো রাষ্ট্রে কখনো দেখেছেন কোনো পার্টিকুলার ব্যক্তি যদি রাজনৈতিক কারণে বা কোনো অচেনা কারণে, অজানা কারণে গুলিবিদ্ধ হন, তাহলে হঠাৎ করে অন্য একটি রাষ্ট্রকে দায়ী করা হয় না, কারণ ডিপ্লোম্যাসিটা এত সহজ নয়। যদি আপনি অন্য রাষ্ট্রকে খুব সহজে দায়ী করে ফেলেন, তাহলে নিজের দেশের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতাটাই কিন্তু এস্টাবলিশড হয়, যা বাংলাদেশে হলো। এবং এই নাহিদ সার্জিসরা ভারতকে দায়ী করে ঠিক সেটাই করলেন। কোথায় গেল আপনাদের ইন্টেলিজেন্স? যে ইন্টেলিজেন্স নাকি খোঁজ পায় চিন্ময় প্রভু গেরুয়া পতাকা লাগিয়েছিলেন বলে বাংলাদেশ বিরোধী কাজ করছেন, সেই গোয়েন্দা দপ্তর এখন কি ঘুমিয়ে পড়লেন?